যারা লিচু খেতে খুব বেশি পছন্দ করেন, আশা করব আপনারা একবার হলেও লিচুর রাজ্য দিনাজপুরের সেরা স্বাদের আর রসালো লিচুগুলো একবার হলেও ট্রাই করবেন। এর স্বাদ কিন্তু ভুলবার মতো নয়। আসলেই দিনাজপুরের লিচুর স্বাদ কখনোই ভোলা যায় না। একবার খেলে প্রতি বছরই আপনাকে শুধু সেই লিচুটা নেই দিনাজপুরে যেতে হবে বা কোনো অনলাইন মাধ্যমে বা কারো মাধ্যমে এনে খেতে মন চাইবে। আসসালামু আলাইকুম, bangladeshi blogger nargis&R চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে কিন্তু ডেইলি লাইফস্টাইল ব্লগ নিয়ে আসিনি, ভিডিও আর ভিডিও টাইটেল দেখেই বুঝতে পারছেন যে আজকে কি নিয়ে হাজির হয়েছি। যদিও আমি এই কাজটা অফলাইনে করে থাকি প্রতি বছরে, বাট ভাবলাম এবার আমার ইউটিউব প্ল্যাটফর্মের প্রিয় ভিউয়ার্স আপু ভাইদের সাথে শেয়ার করে নেই। এই যে টোটাল 10,000 লিচু কিন্তু একদিনে ডেলিভারি হয়েছে আমার। তো এখানে রয়েছে 2,000 টোটাল লিচু দুইটা ঝুড়িতে। এখানে বাকি যে 8,000 লিচু ওটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও অন্যদিকে ডেলিভারি দেওয়া হয়েছে। আর বাকি 2,000-এর মধ্যে আমাদের তিনজনের খাবারের জন্য রয়েছে, সেই সাথে বিকেলবেলা বাকিগুলো ডেলিভারি হয়ে যাবে। গতকালকে বিকেল 3টার দিকে লিচুগুলো গাছ থেকে পাড়া হয়েছে। সন্ধ্যা 7:30টার গাড়িতে আসলে দিনাজপুর থেকে ঢাকায় এসেছে, আর ভোর 6টার দিকেই কিন্তু আমরা পেয়ে গিয়েছি। তাহলে তো বুঝতেই পারছেন কতটা টাটকা ফ্রেশ একবারে। কুরিয়ার সার্ভিসে যদি থাকতো তাহলে কিন্তু সেগুলো আবার 2-3 দিন লেট করে হাতে পেতাম, যার কারণে এর স্বাদ কিন্তু চেঞ্জ হয়ে যেত। সেজন্য আসলে গাড়িতে নেওয়া। এই তো আমার দেবর কিন্তু ছটফট শুরু করে দিয়েছে যে কখন লিচু বের করবে ঝুড়ি থেকে, আর আমরা দুজনে মিলে খাওয়া শুরু করব। তো এখানে এখন লুচিগুলোকে ঝুড়ি থেকে বের করে নিচ্ছি দুই ভাই বোন মিলে। দিনাজপুরের লিচুর আসলে এমন একটা স্বাদ যেটা বলার আর কোনো অপেক্ষা থাকে না। যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি, যাদের এই লিচুগুলো দেখে জিভে জল আসবে, তার জন্য কিন্তু আমি দায়ী নই, কারণ এটা <laughs> ভিডিও শেয়ার করছি। আর আমার বাসায় তো আপনারা আসেননি, সো আমি খাওয়াতেও পারলাম না, এটাতে কোনো দোষ নেই আমার। তবে আপনারা কিন্তু চাইলে দিনাজপুরের ফ্রেশ এই লিচুগুলো খেতে পারেন। সেটা হচ্ছে আপনাকে অর্ডার করতে হবে, তাহলে এটা পেতে পারবেন। এই তো দেখেন পাতাগুলো একবারে কতটা ফ্রেশ। আসলে লিচু যখন ক্যারিং করা হয় তখন যদি বেশি করে পাতা দেওয়া যায় তাহলে লিচুগুলো আরও বেশি ফ্রেশ থাকে। তো এখানে কিন্তু ভাইয়ারা সেজন্যই খুব সুন্দর করে বেশি করে পাতা দিয়ে তারপরে লিচুগুলো ঝুড়িতে বেঁধে দিয়েছেন। আর যখন লিচুগুলো বের করা হবে একটু খেয়াল করবেন, খুব কম লিচু কিন্তু ঝরে গিয়েছে আর কতটা ফ্রেশ একবারে টাটকা মনে হয় তাকিয়ে আছে, সদ্য গাছ থেকে পাড়া হলো, মানে 12 ঘন্টা আগে যে পাড়া হয়েছে গাছ থেকে সেটা বোঝাই যাচ্ছে না, এখনও টাটকা রয়েছে। আর আমি যখন সকালবেলা খাচ্ছিলাম মনে হচ্ছে যে গাছ থেকে পেরে খাচ্ছি, আবার যখন সারাদিন খাচ্ছিলাম তখন একরকম টেস্ট, মানে যত সময় যাচ্ছে টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাচ্ছে। মানে টাটকা জিনিসের তো স্বাদ অন্যরকম থাকে, এটা আমরা সবাই জানি।
দিনাজপুরে কিন্তু মাদ্রাজি, তারপর হচ্ছে কাঁঠালি, চায়না-থ্রি, বোম্বে, বেদেনা, এগুলো সব ধরনের লিচু পাওয়া যায়। আমরা যে লিচুটা এনেছি এটা কিন্তু মাদ্রাজি লিচু। আর যেহেতু কুরবানিতে যাব, জানি না এই সময় পর্যন্ত লিচু থাকবে কিনা, তবে বোম্বে মানে বেদানা আর হচ্ছে চায়না থ্রিটা থাকতে পারে। আর এই জন্য এখন সবাই, আর ওগুলোতে একটু দাম বেশি হয়, আর মাদ্রাজি কাঁঠালি এগুলো কাঁঠালিরও দাম হয়, তবে মাদ্রাজিটা তুলনামূলক কম হয়, সেজন্য সবাই এটাই অর্ডার করেছেন। আর এটা কিন্তু সব অর্ডার করেছে আপনার ভাইয়ার কলিগরা আর আমার কিছু কলিগ, মানে অফলাইনেই আসলে এই সিজনাল বিজনেসটা আমাদের চলে আর কি। এই যে দেখুন না, আমার দেবর তো সবগুলো বের করে নিয়ে এখন নিজে খেতেও বসে গিয়েছে। আসলে ঝুড়ি থেকে তাড়াতাড়ি বের না করলে এগুলো গরমে আরও নষ্ট হয়ে যেতে পারে, সেজন্য আগে ঝুড়ি থেকে তাড়াতাড়ি করে বের করে নিলাম। আর ওখানে বসেই আমার ভাইজান খেতে বসেছে, দেখছেন ছোলার সাথে সাথে কি রস বেরোচ্ছে, আর মুখে দিলে এর যে মাসেল মুখ ভরে যায় একবারে। মাদ্রাজি লিচুটার বীজটা একটু বড় হয়, তবে বোম্বে, বেদেনা, চায়না-থ্রি এদের বিচিগুলো কিন্তু একেবারে ছোট, খেতেও বেশ ভালো লাগে। এ তো আমরা ওই ড্রয়িং রুমে যে লিচুগুলো রেখেছিলাম, তারপরে আমি বেডরুমে রেখেছি, কারণ বেডরুমে ফ্যান ছাড়া থাকবে, ফ্যানের মধ্যে লিচুগুলো থাকলে আরও বেশ ভালো থাকবে। এখন বিকেল 3:30, তো বিকেলে যে লিচুগুলো ডেলিভারি দিব, মানে ভাইয়ারা নিয়ে যাবেন, ওগুলো আসলে এখন প্যাকিং করে দিব। আমি কিন্তু আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে দিনাজপুরের লিচুর স্পেশালিটি হচ্ছে এটা যেমন রসালো তেমনই মাসেল থাকে, আর স্বাদের তুলনা তো বলে শেষ করা যাবে না। আর এটার আরেকটা স্পেশাল সাইড হয়েছে যে এটার স্কিনটা মানে খোসাটা কিন্তু অনেক পাতলা, প্রায় কাগজের মতো পাতলা বলা চলে। যেসব ভাইয়ারা নতুন করে এবার খেয়েছেন আর কি, মানে আমাদের কলিগরা, তো তারা বলেছে যে আসলে দিনাজপুরের এটা স্পেশালিটি কেন, অনেক লিচু তো আমরা খাচ্ছি ঢাকায় কিনে, কিন্তু দিনাজপুরের লিচুর চামড়াটা এতটাই পাতলা। তো আমাদের উত্তর থাকে আসলে এই জন্যই দিনাজপুরের লিচু এতটা বেশি জনপ্রিয়তা সবার কাছে পেয়েছে, যেমন স্বাদ তেমন তার গুণমান। তো এই তো এখন লিচুগুলোকে আমি সবগুলোই আমার লিস্ট ওয়াইজ এগুলো শপিং ব্যাগে ভরে দিচ্ছি। দেখেন এতগুলো লিচু আমি সরালাম এক জায়গা থেকে আরেক জায়গায়, খুব বেশি লিচু কিন্তু ঝরে যায়নি। যদি লিচুগুলো বাসি হতো, মানে একটু কয়েকদিন থাকতো, তাহলে কিন্তু এগুলো যে একসাথে যে ঝুড়ি বাঁধা রয়েছে এটার মধ্যে থেকে কিন্তু ঝরে ঝরে পড়ে যেত। আর এখানে আমি আবারও আপনাদেরকে একবার সিলিয়ে দেখাচ্ছি, দেখছেন কতটা মাসেল যুক্ত রসালো, আর স্কিনটা কতটা কাগজের মতো পাতলা একেবারে। আসলে এটা একটা মুখে দিলেই শান্তি। আমরা কিন্তু খেয়েছি, তো আপনাদেরকে আবারও বলছি, আপনাদেরকে না খাইয়ে খাওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে যদি কখনো খেতে চান তাহলে কিন্তু আমাকে নক করতে পারেন, ইনশাল্লাহ সামনের বছরে খাওয়াতে পারবো এই লিচু।
এই যে লিচুগুলো মনে হচ্ছে এখনও কাঁচা, কারণ এটাতে গতকালকে শুধু গাছ থেকে পাড়া হয়েছে, আজকে হাতে পেয়েছি, যার কারণে এরকম হয়েছে। কিন্তু যত সময় যাবে ঘরের ভিতরে থাকবে ততই কিন্তু এর কালার চেঞ্জ হয়ে যাবে আর টেস্টটাও কিন্তু মিষ্টিতা চলে আসবে আরও বেশি। তো এগুলোকে এখন আমি প্যাক করে নিচ্ছি। আমরা যে লিচুগুলো বাজার থেকে কিনে আনি ওগুলোর মধ্যে কিন্তু বেশ পোকা থাকে। এই যে আমি দুইটা লিচু ছিলে দেখালাম, প্রত্যেকটা লিচুর মুখ কি সুন্দর একবারে ধবধবে সাদা। আর বাজার থেকে লিচু যদি 100 লিচু কিনে আনি, দেখা যায় যে এরকম 15-20টা লিচুই পোকা ধরা থাকে, না হয় নষ্ট থাকে। আর এগুলো এই ঝুটির মধ্যে যত মানে 50টা করে লিচু রয়েছে, তো মনে হয় না যে 50টা লিচুর মধ্যে আপনি একটা লিচু এমন পোকাওয়ালা পাবেন। তবে দুই একটা সব মিলিয়ে থাকতে পারে, এটা বলা যায় না। তবে আমি 99%ই কিন্তু শিওরিটি দিতে পারি, কারণ বাগানে সব থেকে সেরা লিচুটাই আসলে আমরা কালেক্ট করার চেষ্টা করি। এই তো এখন আমার লিস্ট অনুযায়ী আমি প্রত্যেকটা শপিং ব্যাগে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি যে 500 লিচুর অর্ডার রয়েছে সেই ব্যাগটাই আসলে ফিল আপ করছি, কারণ এই ব্যাগটা একটু বড় সাইজের হবে, সেজন্য এই একটা ঝুড়িতে 250 250 করে আমি প্যাকিং করব। এখানে 5টা ঝুড়ি দিয়ে দিব একটা শপিং ব্যাগে, মানে দুটো শপিং ব্যাগ লাগবে আমার। তো এগুলোই এখন আমি প্যাকিং করতে থাকি। লিচুগুলো ডেলিভারি দেওয়ার জন্য আমি কিন্তু কোনো এক্সট্রা ব্যাগ কিনে নেইনি, কারণ যে সুপার শপ থেকে যে ব্যাগগুলো আসে ওগুলোকেই বুদ্ধি করে আর কি কাজে লাগিয়ে দিয়েছি। একদিকে শপিং করে নিয়ে এসেছি, আরেকদিকে প্রোডাক্ট ডেলিভারি দিচ্ছি, তাই না? কত সুন্দরভাবে সহজভাবে সেভ করে নিলাম।
তো ব্যাগগুলো যেহেতু এক কালারের, তাহলে সুবিধা আমার একটা রয়েছে যে যে ব্যাগে যতগুলো করে লিচু দিয়েছি সেটা আমি সহজে মার্ক করে দিতে পারবো। আর একসাথে যেহেতু সবগুলো নিয়ে যাব, তাহলে লিস্ট দেখে ভাইয়াদেরকে খুঁজে বের করে দিতে আরও সহজ হয়ে যাবে, যে যারটা আর কি পেয়ে যাবে। তো এখনই তো আমার লিচুগুলো প্যাক করা হয়ে গিয়েছে। আর এখন আমি একটু মার্কার দিয়ে এগুলো মার্ক করে দিব। মার্ক করে দেওয়ার পরে আমার ছোট্ট দেবর এগুলো নিয়ে যাবে, আর ভাইয়ারা গাড়ি থেকে নেমে আসলে স্টপেজ থেকে নিয়ে যাবেন। তো আসলে এভাবে ডেলিভারি দিতে আমার আসলে কোনো রকম সমস্যা হয় না, আর অত বেগও পোহাতে হয় না, কোনো ভোগান্তি নেই। এই তো এটাই ছিল আমার আজকের ভিডিওটি। জানি না আপনাদের কেমন লেগেছে, তবে যদি কারো লোভ লেগে যায় তাহলে আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা নক করবেন, ইনশাল্লাহ আপনাকে আগামী বছরে আপনাদেরকে যেন সবাইকে লিচু খাওয়াতে পারি। আমার আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।